পান একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো। যারা আইনের স্টুডেন্ট তাদের জন্য আর কি এটা মাস্ট নিডেড একটা বিষয়। আমরা হাজিরা, Time Petition, বিশেষ করে ড্রাফটিংটা কিভাবে করতে হয়, কারণ আপনি যখন আচ্ছা বলি আগে, আপনি দেখি আপনার শুনতে পাচ্ছেন নাকি, থাকলে একটু আমাকে কমেন্ট করে জানান। হ্যাঁ, কমেন্ট করেন, কমেন্ট করে জানান। আমি লাইভে থেকে থাকেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এখন পর্যন্ত কেউ আসে নাই, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আমি আরেকটা আইডিতে দেখি কি অবস্থা। আজকে আমরা ড্রাফটিং শিখব, কিভাবে ড্রাফটিং করতে হয় সেটা আমরা আজকে শিখব। আমাকে কি দেখা যাচ্ছে? কেউ কি একটু বলতে পারেন? কি দেখা যায় আমাকে, বা কথা শোনা যায়? হ্যাঁ, কথা শোনা যাচ্ছে। আমরা শুরু করি। আচ্ছা, প্রথম একটা একটা কথা বলি যে ড্রাফটিং আসলে এমন একটা জিনিস যেটা আইনের স্টুডেন্টদের একটা ম্যান্ডেটরি একটা বিষয়। কারণ হচ্ছে আপনারা যখন এলএলবি শেষ করবেন, কোর্টে যাবেন, কোর্টে মুভ করবেন, তখন কিন্তু আপনাদের যে প্রথম কাজটা সেটাই কিন্তু আপনার সিনিয়র আপনাকে বলবে একটা ড্রাফটিং করো, বা হাজিরা আসতে হাজিরা লেখো, Time Petition লেখো, বা যাই হোক যে কোনো কিছু শুরু করার আপনার ড্রাফটিংয়ের নিয়মটা আপনাকে জানতে হবে। আজকে আমরা কিভাবে ড্রাফটিং করতে হয় এটা শিখব, এবং এই ড্রাফটিংটা যদি আপনি শিখতে পারেন তাহলে আপনাকে কিন্তু কেউ আটকাতে পারবেন না। আপনি যে কোনো ড্রাফটিং লিখতে পারবেন, যে কোনো কিছু। আচ্ছা দাঁড়ান, আমি আর একটু কনফার্ম হয়ে নিই কি অবস্থা লাইভের। হ্যাঁ, শোনা যাচ্ছে সব কিছু। হ্যাঁ হ্যাঁ, লিয়ামণি thank you. ড্রাফটিং ভাইয়া, ড্রাফটিং অনেক ডিফিকাল্ট। না না লিয়া লিয়ামণি আপু, ড্রাফটিং ডিফিকাল্ট না, আমরা এখনই শিখবো। তো এখানে যে বোর্ডটা দেখা যাচ্ছে, এই বোর্ডটা কিন্তু আমার বোর্ডটা কিন্তু এরকম চ্যাপ্টা, তাই না? তো খাতায় যখন আপনি যে যে পেপারটা থাকে, আপনার প্রত্যেক বার বার ভবনে কিন্তু একটা পেপার থাকে, হাজিরা পেপার যেটাকে বলে। আপনারা আমার কাছে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু আমার কাছে এখন নাই। যাই হোক, একটা এ ফোর সাইজের একটা পেপার থাকে, এ ফোর সাইজের পেপার থাকে। তো ওই পেপারটাতে আপনি কিভাবে লিখবেন, বা আপনি যদি খাতাতেও লেখেন সেটা কিভাবে লিখবেন, যখন আপনারা এলএলবিতে যখন কিন্তু ড্রাফটিং একটা কোর্স থাকে, সিভিল ড্রাফটিং, ক্রিমিনাল ড্রাফটিং কীভাবে করবেন, এগুলো কিন্তু সবগুলো একই নিয়মে, ঠিক আছে? তো ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো আমরা এখন শিখব। তো ড্রাফটিং ধরেন এই আমার যেহেতু চ্যাপ্টা বোর্ড, তো আমি এইটুকু বাদ দিয়ে দিয়েছি। হ্যাঁ, মনে করেন এই দুই পাশ নেই, আমার খাতা হচ্ছে এইটা, এই পেপারটা হচ্ছে এইটুকু। তো এর মধ্যে আমাকে ড্রাফটিং শিখতে হবে। তো ড্রাফটিংয়ের যে প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে হাজিরা দেয়া। হাজিরা, তো হাজিরা কি, যেদিন আর কি আসামির ডেট থাকে, আসামির যে কোর্টে হাজিরা দেওয়ার ডেট থাকে, ওই দিন কিন্তু আসামি কিন্তু একজন আইনজীবীর মাধ্যমে হাজিরা কিন্তু ওই কোর্টে জমা দিতে হয়। আসামি যে যদি আমি একা বলে যে না আজকে আমার ডেট আছে, জাজ সাহেব দেখেন আমি আসি, হবে না, কিন্তু একজন আইনজীবীর মাধ্যমে কিন্তু হাজিরা জমা দিতে হয়। তো হাজিরায় আমরা লিখবো, ধরেন সবচেয়ে যে ফান্ডামেন্টাল একটা জিনিস ড্রাফটিংয়ের, সেটা আমরা প্রথমে লিখি। তো ড্রাফটিং করার আগে প্রথমে আপনার মনে রাখতে হবে যে এই যে আপনার যে পেপারটা, এইটুকু যে একটা পেপার, এ ফোর সাইজের পেপার, তো সেই থেকে উপর থেকে তিন ইঞ্চি, হ্যাঁ উপর থেকে থ্রি ইঞ্চি, থ্রি ইঞ্চ আমি লিখে দিই, এখানে লিখে দিই, এখানে উপর থেকে থ্রি ইঞ্চি, ধরেন এইটুকু এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, ধরলাম এই এইটুকু আমার হচ্ছে তিন ইঞ্চি, উপর থেকে এই তিন ইঞ্চি ফাঁকা রাখতে হবে। হ্যাঁ ফাঁকা রাখতে হবে, উপর থেকে তিন ইঞ্চি ফাঁকা রাখতে হবে। আবার এই বাম পাশ থেকে, বাম পাশ থেকে দুই ইঞ্চি ফাঁকা রাখতে হবে। এই ধরেন এইটা খাতা আমার এই এক ইঞ্চি, এই দুই ইঞ্চি, এই দুই ইঞ্চি কিন্তু আমাকে ফাঁকা রাখতে হবে। হ্যাঁ এই দুই ইঞ্চি আমাকে ফাঁকা রাখতে হবে। আবার আরেকটা নিয়ম কি, আপনি যে এই ডান সাইড থেকে যে খাতা যেখানে শেষ, খাতা শেষের আগে এই এক ইঞ্চি ফাঁকা রাখতে হবে কিন্তু, মানে এর বাইরে এর এর মধ্যে লেখা যাবে না কিছু, এর মধ্যে লেখা যাবে না কিছু। আর দেখেন একটা খাতার মধ্যে যদি আপনি একদম কর্নারে যে লেখান না, আপনার কিন্তু লেখাটা ভালো হবে না, দেখতেও সুন্দর হবে না। তো যখন দেখবেন যে একটা ফরম্যাট ওয়াইজ কিন্তু থাকে, আপনি যখন জাজ সাহেবের কাছে একটা জিনিস দিবেন, তো তখন কিন্তু এটা সৌন্দর্য একটা ম্যাটার করে, তাই না? তো প্রথমে মনে রাখবেন যে উপর থেকে তিন ইঞ্চি বাদ, বাম থেকে দুই ইঞ্চি বাদ, ডান থেকে এক ইঞ্চি বাদ, আর নিচ থেকে হাফ ইঞ্চি বাদ। তো একটা পেজের ধরেন একদম লাস্টে আপনি লিখতে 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 আর জায়গা নাই, এরকম একটা অবস্থা করে ফেলছেন, তো এটাও কিন্তু ভালো লাগবে না। তো ড্রাফটিংয়ের নিয়মটা হচ্ছে এরকম। তো এই যে এইটুকু যে আমার জায়গা পাইলাম আমরা, তাই না, এইটুকু আমাদের এই খাতার মধ্যে জায়গা আছে। তো এখানে আমরা ড্রাফটিং করব। তো হাজিরা লিখবো আমরা প্রথমে, হাজিরা লেখা শিখি। তো হাজিরা লেখা খুবই ইজি, বা যে কোনো ড্রাফটিংই খুবই ইজি, আমরা জাস্ট নিয়মটা জানবো। তো প্রথমে আপনি যখন লিখবেন তখন কোর্টের নাম লিখতে হবে, কোন কোর্টে আপনি পাঠাচ্ছেন জিনিসটা, আপনি কোন কোর্টে অ্যাপ্লাই করতেছেন, কোন কোর্টে অ্যাপ্লিকেশন লিখতেছেন, কোন কোর্টে হাজিরা লিখতেছেন, ওই কোর্টের নামটা ফার্স্টে লিখতে হবে। আচ্ছা সাপোজ আমরা যেহেতু আমরা ঢাকাতে আছি এখন, আমি ঢাকাতে আছি, ঢাকা জাজ কোর্টে আমি প্র্যাকটিস করি, তো আমি ধরেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছে আমি একটা হাজিরা লিখবো, আমার একটা আসামি হাজিরা লিখবো, ঠিক আছে। তো মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কীভাবে লিখবেন, আপনি বাংলায়ও লিখতে পারেন, আপনি ইংলিশেও লিখতে পারেন। যেহেতু আমরা এলএলবি পড়তেছি তো আমাদের তো সব কিছু ইংলিশে, তাই না? আর ইংলিশেও লিখতে পারবেন, বাংলাও লিখতে পারবেন, বাট আমি প্রিফার করি প্রিফার করি ইংলিশে লিখতে, যেহেতু আমাদের কারিকুলাম সব ইংলিশে, ইংলিশে লিখলে ভালো হয়। তো উপর থেকে যখন লিখবেন তখন এখান থেকে ধরেন লেখা শুরু করলেন, কি লিখবেন যে কোর্টের নাম, কোর্টের নাম লিখলে কিন্তু শুধু কোর্টের নাম এভাবে লিখতে হয় না যে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট ঢাকা বা মেট্রোপলিটন সেশন কোর্ট ঢাকা, যুগ্ম দায়রা জজ বা জেলা জজ, শুধুমাত্র এইটুকু না, কিন্তু লিখতে হয় বিজ্ঞ। তো বিজ্ঞ মানে কি? বিজ্ঞ আগে লিখতে হবে যে বিফোর the learned. হুম, কোন কোর্টে পাঠাচ্ছি আমি? বিফোর the learned মানে বিজ্ঞ, লার্নেড কোন কোর্টে আমি যাব? তো ম্যাজিস্ট্রেট কোর্টে গেলাম আমি, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট। হ্যাঁ, আচ্ছা, এখানে আমার যদি না আটে, যেহেতু আমি বোর্ডে লিখতেছি একটু বেশি হয়ে যাচ্ছে, আমি একটু শর্টে লিখি। মেট্রোপলিটন, এটা ফোটা দিয়ে দিলাম, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্ট। এখানে কিন্তু অনেকগুলো কোর্ট আছে, ঠিক আছে? মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কিন্তু অনেকগুলো কোর্ট আছে, সেখানে এক থেকে ছত্রিশটা কোর্ট আছে আমাদের ঢাকা জাজ কোর্টে। তো আমি দেখলাম যে এক নাম্বার কোর্টে আমি দিচ্ছি বা দুই নাম্বার কোর্টে, দুই নাম্বার কোর্টে দিই, হ্যাঁ, দুই নাম্বার দিয়ে এখানে ঢাকা দিয়ে দিবেন। যেহেতু আটলো না, আমার পরের লাইনে দিয়ে দিব, সমস্যা নাই। পরের লাইনে আপনি এই কর্নারে লিখে দিলেন যে ঢাকা, বা আপনি যেখানে যে জেলায় লেখেন লিখবেন যে বিফোর the learned, যে কোর্টেই লেখেন প্রথমেই লিখবেন যে বিফোর the learned. আর যদি বাংলায় লেখেন লিখবেন হচ্ছে বিজ্ঞ, বিজ্ঞ এই কথাটা লিখবেন। বিফোর the learned ইংলিশে লিখতে হবে, আর যদি বাংলায় লেখেন বিজ্ঞ লিখে আপনি কোর্টের নামটা লিখে দিলেন। এইবার এইবার আপনি কি করবেন, আমার মোছার এটা কই, আচ্ছা এটা দিয়েই মুছি। আচ্ছা, এবার তো কোর্টের নাম লেখা শেষ। এবার যে মামলাটা, মানে যে বিষয়ে আপনি আজকে হাজিরা লিখতেছেন বা Time Petition দিবেন বা যে কোনো দরখাস্ত লিখবেন, সেই মামলাটার নাম লিখতে হবে। সেখানে লিখতে হবে, দেখা যাচ্ছে যে আপনি, আমরা একটা ক্রিমিনাল মামলা দিয়ে শুরু করি, যে আমরা একটা দেখা যাচ্ছে যে কি একটা লোক মার্ডার করছে, মার্ডার করছে, হ্যাঁ, তো তার তারই আমরা হাজিরা লিখতেছি। তো এখানে কি লিখবো আমরা, এই মাঝখান বরাবর লিখবো যে এই যে এই কর্নারে, মানে দুইটা থাকে না, যে দুইটার মাঝখান বরাবর এমনভাবে লিখবো যে মানে সুন্দরভাবে মাঝখানে থাকে আর কি। তো আমরা লিখবো কেস নাম্বার, কেস নাম্বার কত? কেস নাম্বার কিন্তু এভাবে দেওয়া থাকে যে আপনার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে থাকলে দেখা যাচ্ছে যে উনত্রিশ ছয় চব্বিশ। এই কেস নাম্বারটা এইভাবে কীভাবে দেওয়া থাকে আপনাদের এটা মনে রাখতে হবে, যখন আমরা একটা মামলা ম্যাজিস্ট্রেটের কাছে যাই তখন তার কেস নাম্বারটা হয় এইভাবে, এই যে চব্বিশ উনত্রিশ ছয় চব্বিশ, এটা আমি সাপোজ লিখছি যে এরকম একটা মামলা হতে পারে। এটা কি বোঝাচ্ছে উনত্রিশ ছয় চব্বিশ বলতে? চব্বিশ মানে চব্বিশ সাল, হ্যাঁ, এই চব্বিশ সালের মামলা। ছয় মাস মানে হচ্ছে এই যে January, February, March, April, May, June, June মাসের উনত্রিশ নাম্বার মামলা, ঠিক আছে। এইভাবে যত মামলা আপনি দেখবেন আপনি কিন্তু দেখেই বুঝতে পারবেন যে এটা এই মামলাটা কী জন্য এত নাম্বার দেওয়া হলো। আপনি যদি দেখেন কোনো একটা জায়গায় দেখা দেখা যাচ্ছে দায়রা জজ আদালতে একটা মামলা হয়েছে, সেখানে কী হয়েছে লেখা আছে আপনার এইভাবে লেখা আছে যে সাত হাজার পাঁচশো চৌত্রিশ বাই তেইশ। এটার মানে হচ্ছে ওই আদালতের তেইশ সালের সাত হাজার পাঁচশো চৌত্রিশ নাম্বার মামলা। তো এইভাবে যে কোনো মামলা দেখলে আপনি বুঝতে পারবেন যে ওই মামলাটা আসলে কেন এই নাম্বারটা দেয়া হলো। এমনি নর্মালি তো আর একটা নাম্বার দেয়া হয় না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মামলার নাম্বার দেওয়ার পরে জাস্ট আপনি পার্টিদের নাম লিখবেন। পার্টিদের নাম কিভাবে লিখবেন? এই যে আমরা যে এই যে খাতাটা আমার এইটুকু, তাই না, এই খাতাটা তো আমার এইটুকু, এর যে মিডল পয়েন্ট আছে না, এই যে এরও তো একটা মিডল পয়েন্ট আছে, তাই না, এটা এই খাতার মিডল পয়েন্ট, এই মিডল পয়েন্টের সাথে পাশ দিয়ে আর কি একটু জায়গা ফেলে রেখে লিখবেন যে আমরা কি জানি ক্রিমিনাল মামলায় বাদী হয় কি রাষ্ট্র, মানে হচ্ছে কি স্টেট, স্টেট। আচ্ছা আমাকে কি শুনতে পাচ্ছেন? যদি একটু বা বুঝতে পারতেছেন কি না আমাকে একটু জানাবেন, হ্যাঁ স্ট্রিমিংয়ে একটু জানাবেন কে কে দেখতেছেন, আমি একটু দেখি কে কে দেখতেছেন, আমার কথা শোনা যায় কি না বা এগুলো একটু জানাবেন আমাকে। আচ্ছা আচ্ছা, স্টেট রাষ্ট্র, রাষ্ট্র কি বাদী, বাদী মানে কি প্রসিকিউশন, হ্যাঁ এই যে এখানে লিখে দেবেন প্রসিকিউশন, প্রসিকিউশন, প্রসিকিউশন বনাম কি ভার্সেস, ভার্সেস। আর ধরেন মামলা করছে কি রহিম মিয়া, মানে কার বিরুদ্ধে মামলা হয়েছে, রহিম মিয়া একটা মার্ডার করছে। আচ্ছা ঠিক আছে, এবার নাম লিখবেন কি মিস্টার এমডি রহিম, রহিম কি অ্যাকিউজড, তো অ্যাকিউজড লিখে দিলেন। জাস্ট নিয়মটা দেখেন, প্রথমে আমরা এমনভাবে লিখবো একদম মানে মাঝ বরাবর সব কিছু, এই প্রথমটুকু কিন্তু মাঝ বরাবর, যতটুকু মাঝ বরাবর নেওয়া যায়। এরপরে যখন পার্টিদের নাম লিখবো তখন এই যে আমার যে খাতাটুকু আমি নিয়েছি এর ডান পাশে, এর ডান পাশে আমরা লিখবো হচ্ছে দুই পক্ষের নাম, ঠিক আছে। আচ্ছা দুই পক্ষের নাম লেখার পরে এখন এখন আমি কি করব? এখন আমার তো পার্টিদের নাম লেখা হয়েছে, আমরা তো বলছিলাম হাজিরা দিব, তাই না? তো হাজিরা একদমই সহজ, আপনি জাস্ট লিখে দিবেন হাজিরা on behalf of the above mention. আমি বাংলায় বলি যে আপনি জাস্ট লিখে দিবেন যে হাজিরা আমাদের এই কোর্টে আজকের এই দিনে হাজিরা, এই আসামির হাজিরা দেয়া হলো, তাহলেই শেষ। তাহলে কি হবে, ধরেন আপনি যে এই কর্নার থেকে আবার লেখা শুরু করবেন, ঠিক আছে, লিখবেন যে হাজিরা on behalf of the above mentioned অ্যাকিউজড, এই যে অ্যাকিউজডের আপনি হাজিরা দিচ্ছেন, তাই না? হাজিরা দিচ্ছেন কি অ্যাকিউজডের, কারণ আপনি অ্যাকিউজড, আপনার যে মার্ডার করছে সে আপনার মক্কেল, তাকে বাঁচাইতে হবে বা তার হাজিরা দিতেছেন আপনি, সে অ্যাকিউজড কি এই হাজিরা কি হলো তাহলে এই উপরে যে অ্যাকিউজড এর হাজিরা দিচ্ছি কি appointment accused is submitted today, হ্যাঁ আজকে is submitted today on কবে, আজকে ডেটটা দিয়ে দিবেন, আজকে কত কয় তারিখ, সাতাশ তারিখ না সরি ছাব্বিশ তারিখ না, ছাব্বিশ September two thousand twenty four. এটা কিন্তু হাজিরা শেষ, এটুকুই কিন্তু হাজিরা। আপনি যদি বাংলায় লেখেন আপনি লিখবেন যে আসামি পক্ষের আসামির হাজিরা প্রদান করা হলো, এটুকু লিখলেই হয়ে গেল। আপনি যদি ইংলিশে লেখেন একটু সুন্দর করে লিখে দিলেন আর কি। আর এখানে আপনার সিগনেচার দিতে হবে, আপনার যে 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 হাজিরা দিল এর সিগনেচার আপনাকে দিতে হবে, যে এখানে লিখে দেবেন signature of the accused, signature of the accused. যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান, হ্যাঁ, অফ the accused. আপনি আপনার মক্কেলের কাছ থেকে টাকা পয়সা নেবেন, টাকা পয়সা নিয়ে বলবেন যে এখানে একটা সাইন দেন, আপনি নেবেন আপনার মন মতো যা মন চাই, পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার যা মন চাই। এখানে মনে করেন রহিম মিয়া সাইন দিছে, হ্যাঁ রহিম মিয়া সাইন দিছে, সাইন না দিলে পরে টিপসই দিবে যদি সে সাইন করতে না পারে। আর যিনি অ্যাডভোকেট থাকবেন, অ্যাডভোকেটের সিল, সিলের একটা জায়গা থাকে এখানে, এখানে হচ্ছে অ্যাডভোকেটের সিল, মানে এইভাবে কিন্তু এটা কিন্তু এভাবে থাকে, হ্যাঁ মানে খাড়া এখানে থাকে তোমার আপনার অ্যাডভোকেটের সিল থাকবে এখানে, এখানে অ্যাডভোকেটের সিল থাকবে, আর এখানে অ্যাডভোকেটের সাইন থাকবে, এখানে অ্যাডভোকেটের সাইন থাকবে। তো এইভাবে লিখতে হয় হচ্ছে আপনার হাজিরা। এইবার যদি দেখা যাচ্ছে সাক্ষী যদি না আসে আমাদের এই হাজিরা এই একইভাবে আপনার যদি সিআর মামলা হয়, যদি দুইজন, যদি একটা সিভিল মামলা হয় তাও কি হবে, সিভিল মামলা হলে রাষ্ট্র তো বাদী হবে না। দেখা যাচ্ছে যে আপনি আমার বিরুদ্ধে মামলা করছেন, এখানে আমাদের সাথে কি আছে লুনামণি, এই আপু দেখা যাচ্ছে যে লুনামণি মামলা করছেন, লুনামণি আছে লিখে আমার লুনামণি হচ্ছে সিভিল মামলার ক্ষেত্রে কি প্রসিকিউশন তো না, কমপ্লেনেন্ট, তাই না? বা আপনি সিআর মামলা করছেন ম্যাজিস্ট্রেটের কাছে, সেক্ষেত্রে কি আপনি কমপ্লেনেন্ট, সেখানে আমরা কমপ্লেনেন্ট দিয়ে দিব, কমপ্লেনেন্ট, কমপ্লেনেন্ট। আচ্ছা কমপ্লেনেন্ট, আপনি যে কমপ্লেনেন্ট, আপনার নিজেরও তো একজন আইনজীবী দরকার, তাই না? ও আপনার যেদিন হাজিরা হবে তো সেদিন কিন্তু ওই একইভাবে ওই একইভাবে আপনার অ্যাডভোকেটের কাছ থেকে আপনার এই হাজিরা পেপারে লিখতে হবে। তখন কী হবে, হাজিরা on behalf of the above mention accused আর হবে না, কারণ আজকে আপনার হাজিরা, আপনি যে এই কমপ্লেনেন্ট, এই কমপ্লেনেন্টের হাজিরা, তাহলে আপনি অ্যাকিউজডের জায়গায় কী দিয়ে দিবেন, আপনি কমপ্লেনেন্ট দিয়ে দিলেন। সব নিয়ম কিন্তু সেম হাজিরা, ঠিক আছে? কমপ্লেনেন্ট, আচ্ছা, এইভাবে আপনি যে কোনো যে কোনো হাজিরা আপনি দিতে পারবেন। আপনি বাদী পক্ষের হাজিরা দিবেন, আপনি আসামি পক্ষের হাজিরা দিবেন, নিয়মটা কিন্তু সেম, জাস্ট এই ফরম্যাটটা মাথায় রাখবেন, হাজিরা আপনার কমপ্লিট। এবার দেখা যাচ্ছে যে আপনার আসামি আসে নাই, তখন আসামি থাকতে পারে না, অসুস্থ থাকতে পারে, তখন আপনি কি করবেন? আপনাকে তখন Time Petition দিতে হবে, যে আপনার যদি ডেট থেকে থাকে আপনার Time Petition দিতে হবে। Time Petition কীভাবে দেয় আমরা একটু দেখি, মানে সময়ের আবেদন। ধরেন বাদী পক্ষের আজকে ডেট আছে, সে হাজির হইতে পারতেছে না, তো এখন তো হাজির হতে না পারলে কী করতে হবে? সময়ের আবেদন করতে হবে কোর্টের কাছে, বলতে হবে যে যে বিজ্ঞ আদালত, আমার তো সময় দরকার, আমি আজকে অসুস্থ, আমার সময় দরকার। তো এটা আদালতের কাছে অ্যাপ্লিকেশন দিতে হবে। এটা কিন্তু, এটা যেমন হাজিরা, ওইটা হচ্ছে পিটিশন। তো এই জিনিসটা কিন্তু সব সেম থাকবে। হ্যাঁ, উপরের এই বিষয়টা যা প্রথমে আপনি কোর্টের নাম দিবেন, এরপরে আপনি কেস নাম্বার দিবেন, এরপরে আপনি পার্টিদের নাম দিবেন, এরপরে আপনি কি করবেন, এরপর আপনি বলবেন যে এই এখান থেকে লিখবেন যে অ্যাবভ মেনশনড, মানে উপরের এই কমপ্লেনেন্ট স্টেট করতেছে যে, বা এটুকু না লিখলেও কোনো প্যারা নাই, বা লিখলে ভালো, আমি লিখেই দিই অ্যাবভ মেনশনড। মানে আপনি যদি বাংলায় লেখেন এইভাবে লিখবেন যে এই যে অ্যাবভ মেনশন অ্যাকিউজড, মানে এই আসামি হাজির নেই কোর্টে, তো আসামির পক্ষের আইনজীবী কী হবে, তার জন্য সময়ের আবেদন করবে। তো Time Petition টা কীভাবে দিবে, যে above mention accused states as follows. আমার লেখা খুবই খারাপ, সরি, দিয়ে শুরু করবেন লেখা। কি হলো, কেন আমি আসতে পারি নাই। তো প্রথমেই যে কোনো পিটিশনের ক্ষেত্রে আপনি যার হয়ে কথা বলতেছেন তাকে সুনাম করতে হবে, ঠিক আছে, তার হয়ে সুনাম করতে হবে। আপনি লিখবেন যে, প্রথমে লিখবেন যে আসামি একজন বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং আইন মান্যকারী বটে, ঠিক আছে, যদি আপনি লেখেন। আর একটা বিষয় হচ্ছে, যখনই আপনি এই হাজিরা লিখবেন বা কোনো অ্যাপ্লিকেশন লিখবেন, প্রথমে বাংলায় লিখতে গেলে আপনাকে লিখতে হবে যেহেতু, হ্যাঁ, যেহেতু দিয়ে শুরু করতে হবে, যেহেতু বাংলা আসামি আসামি একজন আইন মান্যকারী এবং বাংলাদেশের নাগরিক। আর আপনি যদি ইংলিশে লেখেন তাহলে লিখতে হবে দ্যাট, ঠিক আছে, যেহেতু আমরা ইংলিশে লিখতেছি আমরা লিখি that the accused is a law abiding citizen, এইভাবে লিখবো আর কি, law abiding citizen and permanent resident of Bangladesh. এরপরে দুই নম্বর লিখবো আমরা যে আমার যে আসামি, এই আসামি গত প্রত্যেকটা হাজিরাতে ছিল, তো এখানে লিখবেন যে that the accused, এখানে আমি ডট ডট দিয়ে দিই, ওয়াজ প্রেজেন্ট। আমার কথা কি বোঝা যাচ্ছে? কেউ কোনো কমেন্ট করতেছে না। আমার কথা যদি বুঝতে পারেন বা না বুঝতে পারেন সেটাও জানাবেন, না হলে তো আমি বুঝবো না যে আমি বুঝাইতে পারতেছি কিনা।
আমি কি বুঝাইতে পারতেছি নিয়মটা? না, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। আমি কি বুঝাইতে পারতেছি কিনা কেউ একটু জানান আমাকে। আপনারা কি বুঝতেছেন? মমিনুল ইসলাম রাফিদ, জি ভাই বুঝতেছি, দেখ thank you, বুঝতে পারলেই ভালো। আচ্ছা, তখন আপনি কি লিখবেন যে that the that the accused was present before the learned court. যখনই আপনি কোর্টের নাম লিখবেন, শুনেন, যখনই আপনি ড্রাফটিং লিখবেন বা কোর্টের যে কোনো একটা প্রসিডিউর লিখবেন, তখন কিন্তু আদালত শব্দটা লিখবেন না, বিজ্ঞ আদালত লিখবেন, বা ইংলিশে যদি লেখেন লার্নেড কোর্ট লিখবেন, শুধুমাত্র কোর্ট এই কথাটা লিখবেন না, এটা আর কি সুন্দর শোনায় না। Before the learned court in his previous date, মানে আপনি এখানে বোঝাচ্ছেন যে আমার আসামি খুবই একজন ভালো মানুষ, his previous date, previous date. আপনি প্রথমে লিখলেন যে আপনার আসামি একজন আইন মান্য করে একজন নাগরিক এবং পার্মানেন্ট রেসিডেন্ট অফ বাংলাদেশ, এবং দুই নম্বরে আপনি লিখবেন যে আমার আসামি গত প্রত্যেকটা হাজিরার দিনে, যে হাজিরাটা আমরা শিখলাম, প্রত্যেকটা হাজিরার দিনে কোর্টে হাজির ছিল। এবার তিন নম্বরে আপনি লিখবেন যে দ্যাট, এবার তিন নম্বরে আপনি আপনার কারণটা লিখবেন যে কেন আমি আজকে আসতে পারি নাই কোর্টে। আপনি লিখবেন যে that the accused, আসামির আজকে শরীর খুব খারাপ, আমার আসামির জ্বর আসছে, আমার আসামির ডায়রিয়া হয়েছে, আমার আসামি হাত ভেঙে গেছে, পা ভেঙে গেছে, বা যাই হোক আপনি লিখবেন যে that the accused, লিখলেন যে খুব জ্বর আসছে, সাফারিং ফ্রম হাই ফিভার। হ্যাঁ, আপনি লিখলেন যে হাই ফিভার, যে খুব জ্বর আসছে, so that he is unable unable to present before the court. আমি কিন্তু খুব বাজে করে লিখতেছি, জোরে করে, জোরে জোরে লিখতেছি তো, বিফোর the court. তো আপনি লিখলেন যে তিন নম্বরে আপনি লিখলেন যে আমার ক্লায়েন্ট আর কি খুব অসুস্থ, ও কোর্টে আসার মতো অবস্থাতে এখন নাই। চার নম্বর কি লিখলেন, that the accused needs time. আচ্ছা, একটা বিষয়, আমরা যখন একটা পিটিশন লিখব, আমরা যখন একটা পিটিশন মানে কি দরখাস্ত লিখব, দরখাস্তে কিন্তু হচ্ছে সাবজেক্ট দিতে হবে, ঠিক আছে? তো আমি একটা জিনিস এখানে লিখি নাই যে যখন যখন আপনি এই যে এই যে লিখলেন না উপরে এই যে পার্টিদের নাম পর্যন্ত, এরপরে আপনাকে লিখতে হবে সাবজেক্ট কি, এই ইসের সাবজেক্টটা কি, সাবজেক্ট আপনি এদিক দিয়ে লিখলেন সাবজেক্ট, সাবজেক্টটা কি, এটা কি Time Petition, আমরা যেহেতু লেখা শিখতেছি Time Petition, আপনি লিখবেন prayer for time, prayer for time, prayer for time, prayer for time দিয়ে নিচে একটা দাগ দিয়ে দিবেন। এভাবে প্রেয়ার ফর টাইম দিয়ে তারপর লিখবেন যে the above mention the above mentioned accused states as follows. এবং সেমভাবে আপনি যদি যে লুনামণি যিনি মানে বাদী, উনিও যদি হাজির না থাকতে পারে কোর্টে, ওনার আইনজীবীও লিখবেন যে the above mention complainant, বা রাষ্ট্রের পক্ষে যদি the above mention prosecution, রাষ্ট্র তো সবসময় হাজির থাকা তো বাধ্যতামূলক যদি পুলিশ বাদী হয়ে মামলা করে, তো তখন মানে যেই আর কি আদালতে উপস্থিত না থাকুক, সেই ক্ষেত্রে এই নিয়মটা কিন্তু এক। আজকের ভিডিওতে কিন্তু আমরা শুধুমাত্র নিয়মটা শিখতেছি যে কিভাবে আমরা লিখব, তো ফরম্যাটগুলো আমরা নিজেদের মতো সাজায় নেব। তো এইটুকু আমরা লেখা শেষ। এরপরে কি লিখব, এরপরে ধরেন যেটুকু লিখতে হবে এটুকু মুছে ফেলতে হবে, কারণ আমার লেখা বড় হয়েছে, এক পৃষ্ঠায় তো আটলো না। তো এরপরে এই যে মাঝখানে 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 যে জায়গাটা আছে, হ্যাঁ এই মাঝখানে মাঝখানে যে জায়গাটা আছে, এরপরে এর ডান পাশে লিখবেন যে হোয়ার ফর, হোয়ার ফর মানে আমরা লিখতাম না যে অতএব হুজুরের নিকট আকুল আবেদন, দরখাস্ত তো লিখছে এরকম যে হুজুরের নিকট আকুল আবেদন, আমার এটা গ্রহণ করতে আপনার মর্জি হয় বা আমার এটা দিতে আপনার মর্জি হয়, ঠিক সেমভাবে আমরা লিখবো হোয়ার ফর, ইংলিশে লিখলে এভাবে লিখবো wherefore pray and hope that your honour would be kind enough. এটুকু আমি ফুলই লিখে দিই, কারণ এটা অনেকে ভুলে যায়, এটা একবার লিখে দেন দেখবেন মনে থাকবে। আচ্ছা সবাই বুঝতে পারতেছে, thank you. দাঁড়ান, would be kind enough to accept this time petition, accept this time petition and oblige thereby. এটুকু লিখলেও হয়, না লিখলেও হয়, লিখলে ভালো, না লিখলে সমস্যা নাই। আর এই পাশে বাম সাইডে এটা লেখার নিচে ডেট দিয়ে দিবেন, এই পাশে ডেট দিবেন, ডে বা ডেট এর নিচেও লিখতে পারেন, সমস্যা নাই। এই পাশে যদি জায়গা না থাকে, যেহেতু টাইম পিটিশনে একটু জায়গা বেশি লাগে, বুঝছেন, বেশি লাগলে দেখা যাচ্ছে যে আপনার আর জায়গা নাই, কারণ আপনি তো এই এক ইঞ্চি নিচে আর লিখতে পারবেন না, তখন আপনি বাম পাশে দিয়ে দিলেন যে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ নয় চব্বিশ। এবং একইভাবে আমরা এই এই পাশে অ্যাডভোকেটের সাইন এবং আপনার অ্যাডভোকেটের আর কি সিগনেচার দিয়ে দিব, আর সিল সহ সিগনেচার দিয়ে দেবো। আর Time Petition-এ কিন্তু আপনার যে উপস্থিত থাকবে না তার তো কোনো সাইন নাই, তো সাইন দেওয়ার কোনো দরকার নাই, কারণ সে তো উপস্থিতি নাই, তার সাইন কোত্থেকে আসবে। তো আমরা যদি আবার একটা নিয়মটা একটু মুছে ফেলি, আপনারা লাস্ট একবার দেখেন, আমরা লাস্ট একবার নিয়মটা আরেকবার বলবো, হ্যাঁ বলে আমরা লাইভটা শেষ করবো আজকে। আচ্ছা, জাস্ট জাস্ট মনে রাখবেন হচ্ছে আপনার যে পেজটা থাকবে ওই পেজের উপর থেকে তিন ইঞ্চি নাই, উপর থেকে তিন ইঞ্চি মনে করবেন নাই, উপর থেকে তিন ইঞ্চি বাদ, বাম পাশ থেকে দুই ইঞ্চি বাদ, ডান পাশ থেকে এক ইঞ্চি বাদ, নিচ থেকে হাফ ইঞ্চি বাদ। এর মধ্যে আপনি লিখবেন, এখানে কোর্টের নাম লিখবেন সম্পূর্ণটুকু জুড়ে, তারপরে আপনার যে কেসের নাম লিখবেন, কেস তো খুব বেশি না, এইটুকু হবে কেস। তো এরপরে কি পার্টিদের নাম লিখবেন, পার্টিদের নাম কোথায় লিখবেন, এই আপনার যে পেজের মাঝখান থেকে বরাবর, মানে মাঝখান শেষ করে এই যে এখান থেকে লিখবেন পার্টিজ, পার্টিদের নাম, পার্টি এখানে লিখলেন, এই পার্টি লিখবেন, এই যে আপনার স্টেট বা যে মামলা করছে সে ভার্সেস আরেকজন অমুক লিখলেন। এরপরে আপনার সব শেষ হয়ে গেল। এরপর যদি হাজিরা লেখেন তো হাজিরার বিষয়টা এই যে এখান থেকে শুরু করেন, হাজিরা on behalf of the above mention accused is submitted today লিখে ডেটটা দিয়ে দিলেন, হয়ে গেল। এবার যদি আপনি যদি মনে করেন যে না আমি একটা পিটিশন দিচ্ছি, দরখাস্ত দিচ্ছি যে আমার এটা লাগবে ওইটা লাগবে, আমরা কিন্তু আদালতের কাছে যখন তখন দরখাস্ত দিতে পারি যে আদালত আমার এটা লাগবে ওইটা লাগবে ওইটা লাগবে, এটা কিন্তু আদালত কাছে যখন তখন দিতে পারি। তো পিটিশনের ক্ষেত্রে কী হবে, অবশ্যই আপনাকে সাবজেক্ট দিতে হবে, আপনার পার্টিদের নাম দেওয়ার পরে আপনি এখান থেকে সাবজেক্ট দিবেন, সাবজেক্ট সাবজেক্ট লিখে সাবজেক্টের নিচে একটা টান দিয়ে দিবেন। টান দেওয়ার পরে আপনি লিখবেন যে কি the above mention, মানে কি চাচ্ছি, যে এই পাশ থেকে শুরু করবেন, যে আমার যে এই কি বলতেছে বলতেছে কি কি, তারপরে এক এক দুই তিন চার পাঁচ এভাবে যতগুলো হয় আপনি লিখে তারপরে যখন লেখা শেষ হয়ে যাবে এরপরে এই যে এই আবার এই মাঝখানের পরে হোয়ারফোর দিয়ে wherefore pray and hope that your honour would be graciously pleased enough to accept this বা বা গ্রান্ট this বা বেল চান বা Time Petition চান, যেটাই চান সেটাই লিখে দিবেন। জাস্ট এই সাসে ফেলাই দিবেন জিনিসটা। জানে পিঠা পিঠা বানাই না আমরা, পিঠা বানাতে হলে কি হয় যে একটা ছাঁচ কিন্তু থাকে প্রত্যেকটা, অনেকগুলো পিঠা, যেমন ভাপা পিঠা খেয়েছেন বা অন্যান্য পিঠা যেগুলো খান তাদের কিন্তু একটা ছাঁচ থাকে, তাই না? তো ওই ছাঁচের মধ্যে যদি আপনি দিয়ে দেন পিঠা কিন্তু অটোমেটিক হয়ে যায় ওই শেপে। তো এই ড্রাফটিংগুলো সব কিছু ওই একই রকম, যে যেই ড্রাফটিংয়ে আপনি করেন না কেন নিয়ম কিন্তু এই এক, ছাঁচটা কিন্তু এই এক। আপনি এখানে লেখেন এখানে লেখেন, এই ডান দিকে একটু চাপাই লেখেন, এটাই কিন্তু নিয়ম। এরপরে আপনি যা লিখবেন তাই হবে, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো আশা করি আমি বুঝাইতে পারছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ড্রাফটিং সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আর যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাকে নক করতে পারেন। আচ্ছা, আমাকে আমাদের লাইভ কতজন দেখছে এখন পর্যন্ত আমি একটু দেখি। বেশি জন দেখতেছে না, মাত্র ছয়জন দেখতেছে। যাই হোক, সমস্যা নাই। আমাদের পেজটা আর কি আমাদের, আমি অনেক দিন আর কি ভিডিও টিডিও কম বানাইতাম, সময় পাইতাম না, বাট এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ভিডিও বানাবো আপনাদের জন্যে। তাইলে কি হয়, আমার নিজেরও পড়াশোনা হয়, আপনাদের আপনাদেরও পড়াশোনা হয়। আসলে আইনের মধ্যে এমন একটা বিষয় যে আইনের স্টুডেন্টদের পড়াশোনা ছাড়া কোনো গতি নাই, কারণ আইন এমন একটা জিনিস যে আপনি বানাই বানাই লিখতে পারবেন না, তো আপনাকে জানতেই হবে। আইনের আমার কাছে সবসময় মনে হয় যে আইনের পাশ করাটা কেমন, আমার কাছে মনে হয় আইনে হয় ভালো রেজাল্ট করতে হবে আপনাকে, আর না হলে ফেল করতে হবে। কারণ আপনি যদি পড়েন আপনি ভালো রেজাল্ট করবেন, আর আপনি যদি না পড়েন আপনি ফেল করবেন, কারণ এখানে বানায় বুনায় অল্প কিছু পাস টাস করার কোনো সিস্টেম নাই। তো সবার জন্য থাকবে শুভকামনা, আর আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। হ্যাঁ, অবশ্যই আমার ফেসবুক পেজ আছে। ফেসবুক পেজ হচ্ছে আমার দুইটা, হ্যাঁ আমি একটু লিখে দিই। আমার ফেসবুক পেজ হচ্ছে দুইটা, সেটা হচ্ছে Law Hub নামে একটা ফেসবুক পেজ আছে, আর একটা হচ্ছে রিয়াদ এলএলবি। হ্যাঁ, রিয়াদ এলএলবি, এই দুইটা আমার ফেসবুক পেজ আছে, আপনারা যে কোনো সময় দেখতে পারেন। এবং সব ভিডিও ফেসবুক পেজে বেশিরভাগ আমি দিতাম না, আমি ইউটিউবেই সবসময় বেশি আর কি পড়াশোনা করার জন্য। আসলে ইউটিউবটা ঠিক আছে, কারণ ফেসবুকে আসলে পড়াশোনাটা আমার নিজেরও হয় না। কারণ ফেসবুকে একটা পড়তে গেলে দেখা যাচ্ছে যে আর এক ভিডিও এন্টারটেনমেন্ট আর কি বেশি দরকার হয় ফেসবুকে। আচ্ছা ঠিক আছে, আবার কথা হবে, আল্লাহ হাফেজ।